India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার নিফটি ফিফটিকে দেখলে দেখা যাবে নিফটি ফিফটি আজকের দিনেও কিন্তু নেগেটিভ ক্লোজ দিয়েছে, যদিও বা ফ্ল্যাট টাইপ নেগেটিভ বলতে পারেন। ওপেনিং হয়েছিল গ্যাপ আপ অনেকটা নিচে, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে রিকভারি করেছে। এটাই হচ্ছে একটা ভালো জিনিস বলতে পারেন। যেখানে স্যার যে খবরের অপেক্ষায় ছিলাম সেই খবরটা চলে এসেছে, থাম্বনেলে দেখেছেন তো কোন খবরের অপেক্ষা ছিলাম, যেই খবরের ওপর ডিপেন্ড করছে কালকে নিফটি নেগেটিভ যাবে না পজিটিভ যাবে। তো চলুন দেখে নিই কোন খবর। স্যার আজকে হচ্ছে পঁচিশ তারিখ, আজকে ইউএসের গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট অর্থাৎ জিডিপির ডেটা আসার কথা ছিল, তো চলে এসছে। চলুন দেখে নিই। দেখুন প্রিভিয়াস ছিল কত কত ওয়ান পয়েন্ট ফোর, ফোরকাস্ট করা হয়েছিল টু, এসছে অ্যাকচুয়াল টু পয়েন্ট এইট। তাহলে জিডিপি যতটা এক্সপেক্ট করা হয়েছে তার থেকে কিন্তু বেশি এসছে। তাহলে বলতে পারেন যে ইউএসের বিজনেস কিন্তু ট্র্যাকে আসছে বা ইউএসের অর্থনীতি কিন্তু ট্র্যাকে আসছে। দেখুন স্যার জুলাই যে জিডিপিটা আমরা পেয়েছি সেটা হচ্ছে জুনের জিডিপি পেয়েছি। তো দেখুন ফোরকাস্ট টু ছিল, টু পয়েন্ট এইট হয়েছে। জুনের যে সাতাশ তারিখে যে জিডিপিটা বেরিয়েছে সেটা দেখলে দেখা যাবে ওয়ান পয়েন্ট থ্রি ফোরকাস্ট করেছিল, ওয়ান পয়েন্ট ফোর এসছে। এবং তার আগে দুটো সেশন দেখলে দেখা যাবে যে দুটো কিন্তু যা ফোরকাস্ট করা হয়েছিল তার থেকে নিচে এসছে। তো নিচে আসার ফলে কিন্তু মার্কেট খুব বাজেভাবে কিন্তু নিচে পড়েছিল। তো আমরা দেখলাম যে ইনফ্লেশন ডেটা সেটা কন্ট্রোলে চলে এসছে, জিডিপি ভালো করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার আবারও সেই স্বপ্নটাই চারা দিচ্ছে যে কি, যে রেট কাটের স্বপ্ন। সামনে ইলেকশন কোথাকার, ইউএসএর ইউএসএর প্রেসিডেন্ট ইলেকশন সম্ভবত নভেম্বরে হবে। তো সেখানে তোড়জোড় চলছে, ডোনাল্ড ট্রাম্প আবারও কিন্তু ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করছে এবং পাল্লা তার দিকেই ভারী। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এখন মার্কেটে কিন্তু এরকম একটা আনসার্টেনিটি চলবে ইউএসএর মার্কেটে। দেখুন স্যার ডাউকে দেখলে দেখা যাবে ডাউ আজকে পজিটিভ ওপেন হয়েছে এবং পজিটিভলি কিন্তু চলছে। স্যার ন্যাসড্যাককে দেখলেও দেখা যাবে কিন্তু যে ন্যাসড্যাক ওপেন নিচে হয়েছিল, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে ওপরের দিকে আসছে, অর্থাৎ পজিটিভের দিকে আসছে। জাস্ট কিছুক্ষণ আগে কিন্তু ইউএসের মার্কেট ওপেন হয়েছিল। তো স্যার ভালো খবর যে জিডিপি বাড়ছে, বিজনেস ট্র্যাকে আসছে, ইনফ্লেশন কন্ট্রোলে আসছে। তো স্যার আস্তে আস্তে কিন্তু রেট কাট হতে পারে ইউএসের ইলেকশনের আগে। আর যদি রেট কাট হয় তাহলে কিন্তু আমাদের ইকুইটি মার্কেটের জন্যে ভালো, কি ইউএসের বলুন কি ইন্ডিয়ার বলুন।
Sir Tech Mahindra, Tech Mahindra হচ্ছে IT সেক্টরের কোম্পানি। আজকে কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে কিন্তু রেজাল্ট এসছে। তো চলুন আমরা দেখে নিই কোম্পানিটার রেজাল্ট কী করেছে। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু নেগেটিভ ক্লোজ দিয়েছে। দেখুন স্যার, আমরা কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কী আছে? রুপিস ইন মিলিয়নে রয়েছে। আমরা এবার কি করবো, এবার হচ্ছে কোম্পানির টোটাল ইনকাম দেখে নেব। তো যদি টোটাল ইনকাম দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো সাত, এক লাখ বত্রিশ হাজার চারশো আটচল্লিশ, আগের কোয়ার্টারে এক লাখ একত্রিশ হাজার পাঁচশো দুই। তাহলে দেখলে দেখা যাচ্ছে এক লাখ তেত্রিশটা এক লাখ একত্রিশ হয়েছে এবং এক লাখ বত্রিশটা এক লাখ একত্রিশ হয়েছে। তো কোম্পানির রেভিনিউ যেটা সেটা কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি পড়েছে। এবার কি দেখবো, এবার টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে এক লাখ তেইশ, আগের কোয়ার্টারে এক লাখ বাইশ, এই কোয়ার্টারে এক লাখ উনিশ। তো ইনকাম পড়েছে ইয়ারলি কোয়ার্টারলি, সেইভাবে কিন্তু খরচাও যেটা সেটাও ইয়ারলি কোয়ার্টারলি অনেকটাই পড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো আমরা অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে এক বছর আগে ন হাজার ছয়শো চৌত্রিশ, আগের কোয়ার্টারে ন হাজার পাঁচশো সাতাশ, এই কোয়ার্টারে এগারো হাজার সাতশো পঞ্চান্ন। তো কোম্পানির ইনকাম ইয়ারলি কোয়ার্টারলি পড়েছে, কিন্তু খরচাটাকে কন্ট্রোলে করেছে বলেই কোম্পানির যে অপারেটিং প্রফিট, সেই অপারেটিং প্রফিটটা কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি বেড়েছে। তো স্যার এবার আমরা কি দেখব, এবার হচ্ছে মেন প্রফিট, অর্থাৎ প্রফিট আফটার ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স এবং সব রকম অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির যে মেন প্রফিট, নেট প্রফিট বলতে পারেন। তো দেখলে দেখা যাবে, দেখুন নেট প্রফিট কি বলছে, নেট প্রফিট বলছে এক বছর আগে সাত হাজার ছিয়াত্তর, আগের কোয়ার্টারে ছ হাজার ছয়শো বিয়াল্লিশ, এই কোয়ার্টারে আট হাজার ছয়শো আটচল্লিশ। তো স্যার খরচাটা কন্ট্রোল করেছে বলে কিন্তু নেট প্রফিটও ইয়ারলি এবং কোয়ার্টারলি বেড়েছে। তাহলে বলা যেতে পারে কোম্পানি প্রফিট ভালো করেছে, কিন্তু স্যার মাথায় রাখবেন রেভিনিউ কিন্তু কমে গেছে, অর্থাৎ বিজনেস কিন্তু কোম্পানির কমে গেছে। তো স্যার এখন দেখার বিষয় যে মার্কেট এই রেজাল্টটা কীভাবে নেয়। আর যদি স্যার লং টার্মের জন্য বলেন তাহলে লং টার্মের জন্য কিন্তু এই কোম্পানিটা ভালো কোম্পানি, আর সামনে দিয়ে কিন্তু ভালো সময় আসতে চলেছে IT সেক্টরের জন্যে। বলতে পারেন এতদিনের যে একটা কনসলিডেট পিরিয়ড, সেই পিরিয়ডটা কিন্তু এবার ভাঙতে চলেছে এবং ভালো মুভমেন্ট দেখাতে চলেছে IT সেক্টরের কোম্পানি। কেন বলছি? কারণ এর আগের ডেটাটা যে প্রেজেন্ট করেছি, অর্থাৎ জিডিপি বলুন, ইনফ্লেশন বলুন, রেট কাট বলুন, যদি হয় তাহলে এই কোম্পানিগুলোর বিজনেস কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। শুধু এই কোম্পানি নয়, এই কোম্পানিগুলোর মানে IT সেক্টরের। Sir Suzlon energy hydro energy নিয়ে কাজ করে এবং কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে। কোয়ার্টার ওয়ানের রেজাল্ট ফাটাফাটি হয়েছে, দুশো পার্সেন্ট জাম্প করেছে কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্ট, যেখানে কোম্পানিটা কিন্তু দেখুন আজকের দিনও টু পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট পাঁচ দিনে দেখলে দেখতে পারবেন কোম্পানিটা বারো পার্সেন্ট মুভমেন্ট দেখিয়েছে, যেখানে নিফটি কন্টিনিউয়াসলি পড়ছিল। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আরও ভালো নিউজ পাওয়া যাচ্ছে।
স্যার, একটা ডোমেস্টিক ব্রোকিং হাউস এই কোম্পানি নিয়ে বুলিশ এবং তারা এই কোম্পানির টার্গেট থার্টি ওয়ান পার্সেন্ট বাড়িয়েছে। দেখুন স্যার, ডোমেস্টিক ব্রোকিং হাউসকে J M Financial maintain buy recommendation বা বাই রেটিং, এবং কোম্পানিটা আগের টার্গেট কী দিয়েছিল? আগে চুয়ান্ন টার্গেট দিয়েছিল, সেখান থেকে এখন টার্গেট দিচ্ছে কত? Seventy one. তো তারা তাদের প্রিভিয়াস লেভেল থেকে থার্টি ওয়ান পার্সেন্ট টার্গেট কিন্তু বাড়িয়েছে। তো স্যার, কোম্পানির বিজনেস ট্র্যাকে এসছে, গভর্নমেন্ট রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ করছে, এই কোম্পানি উইন্ড এনার্জি নিয়ে কাজ করছে। তো ভালো কাজ করছে বলে কিন্তু ভালো প্রফিটেবিলিটি দেখাচ্ছে। তো এখন রিনিউয়াল সেক্টরের জাস্ট শুরু, গভর্নমেন্ট যে টার্গেট রেখেছে সেই টার্গেটে পৌঁছাতে গেলে কিন্তু এই কোম্পানিগুলোকে আরও অনেক কাজ করতে হবে। তো স্যার, এই কোম্পানিটা আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। স্যার, রিয়েল এস্টেট সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানির নাম কি? ডিএলএফ। কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে, তো কনসলিডেটেড নাম্বার দেখব। রুপিস কি আছে দেখুন, রুপিস ইন কারোয়ে রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে? তিরিশ ছয় তেইশ, একত্রিশ তিন তেইশ, তিরিশ ছয় চব্বিশ। আমরা যদি কোম্পানির টোটাল ইনকাম দেখি তাহলে ইনকাম দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানি এক বছর আগে কী করেছে, এক বছর আগে পনেরোশো একুশ, আগের কোয়ার্টারে তেইশশো ষোলো, এই কোয়ার্টারে সতেরোশো উনত্রিশ। তো পনেরোশোটা সতেরোশো হয়েছে এবং ইয়ারলি বেড়েছে, তেইশশোটা সতেরোশো হয়েছে, কোয়ার্টারলি কিন্তু কমেছে। তো ইনকাম তো হলো, আমরা এবার কী করব? টোটাল এক্সপেন্সেস দেখব। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানির এক্সপেন্সেস কী করেছে, এগারোশো আটচল্লিশ এক বছর আগে, পনেরোশো পনেরো এই কোয়ার্টারে, বারোশো বাহাত্তর সরি পনেরোশো পনেরো আগের কোয়ার্টারে, বারোশো বাহাত্তর এই কোয়ার্টারে। তো এক্সপেন্সেসও কিন্তু ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি কমেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো প্রফিট দেখলে দেখা যাবে তিনশো সাঁইত্রিশ এক বছর আগে, আটশো এক আগের কোয়ার্টারে, চারশো সাতান্ন এই কোয়ার্টারে। তো তিনশো সাঁইত্রিশটা চারশো সাতান্ন হয়েছে, অনেকটা বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি অনেকটাই কমেছে। তো স্যার এবার আমরা কি দেখব? এবার হচ্ছে net profit for the period. তো net profit for the period দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে এক বছর আগে কোম্পানি কি করেছে, পাঁচশো ছাব্বিশ। এটা হচ্ছে ট্যাক্স এবং যা সব অ্যাডজাস্টমেন্ট আছে সেগুলো বাদ দিয়ে। আগের কোয়ার্টারে নয়শো উনিশ, এই কোয়ার্টারে ছয়শো চুয়াল্লিশ। তো পাঁচশো ছাব্বিশটা ছয়শো চুয়াল্লিশ হয়েছে এবং নয়শো উনিশটা ছয়শো চুয়াল্লিশ হয়েছে, সেরকমই দেখাচ্ছে। ইয়ারলি জাম্প করেছে এবং কোয়ার্টারলি কিন্তু পড়েছে। তো এই কোম্পানির রেজাল্টও কিন্তু জাস্ট কিছুক্ষণ আগে বেরিয়েছে, অর্থাৎ এর ইম্প্যাক্ট কিন্তু আমরা আগামীকাল দেখতে পারবো মার্কেট এই রেজাল্টটাকে কীরকম নেয়। ইয়ারলি কোম্পানি যথেষ্ট ভালো করেছে এবং কোয়ার্টারলি কিন্তু কোম্পানির ইনকাম বা প্রফিট সব পড়েছে। ইয়েস ব্যাংক, দেখুন ইয়েস ব্যাংককে দেখলে দেখা যাবে কোম্পানির রেজাল্ট ভালো করেছে, কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু কোম্পানি নিচে নামছে। রেজাল্টের ভালো করার পরেও দেখুন পাঁচ দিনে দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু চার পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন স্যার, দিগ্গজ broking house I C I C I Securities Yes ব্যাংককে sell rating দিয়েছে এবং টার্গেট দিচ্ছে কত? কুড়ি। এই কারণে কিন্তু ইয়েস ব্যাংক কন্টিনিউয়াসলি নিচে আসছে।
ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন স্যার কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছিলো, সেই নিউজগুলো আলোচনা করলাম লার্নিং পারপাস। এখানে কিন্তু আমি বাই সেল রেকমেন্ডেশন দিইনি, তো এটাকে বাই রেকমেন্ডেশন একদম নেবেন না। আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।